জিন চালান করে ৭২ ঘন্টার মধ্যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বশীকরণ করতে পারেন। আপনারা অনেকেই বলেন যে জিন চালান করে বশীকরণ করা যায়। অনেক ইউটিউবে কবিরাজ বলে যে জিন চালান করে দিব, ছেলে মেয়েকে বশীকরণ হতে বাধ্য হবে। তো দেখেন, এই যে জিন চালান করে যে বশীকরণটা করা যায়, আজকে এই ভিডিওতে বলবো শুধুমাত্র একটি পুতুল কিভাবে মাটি দিয়ে তৈরি করে আপনি সেই পুতুলের উপরে তিনটা সুই মেরে তারপরে জিন কিভাবে চালান হয়, আর তারপরে যে আপনি যার জন্য কাজটি করবেন তার শরীরে লেগে যাওয়ার পরে সেই লোকটা থাকতে পারবে না। কারণ আপনি মন্ত্র বলে পুতুলে যে সময় মন্ত্র বলে কাজটি করবেন তার মানেটা হচ্ছে কুফরি মন্ত্র, আর মন্ত্র বলা মাত্রই সেই জিনটা তার শরীরে গিয়ে লাগবে। রাত্রে হোক বা দিনে, সকালে বিকালে থাকতে পারবে না, যে কোনো সময়ের জন্য হলেও আপনার কাছে চলে আসতে বাধ্য হবে। এই ভিডিও যদি না দেখে থাকেন সুপ্রিয় দর্শক, তাহলে আপনার প্রেমিকা আপনাকে রেখে চলে যাবে। আপনার আশিক হোক চাহে আপনার যাকে ভালোবাসেন সেই লোকটাকে যদি বশীকরণ করতে চান, হ্যাঁ বলতে পারেন অনেক দূরে আছে, আরে ভাই যত দূরে থাক ততই মজা, এর জন্যই মজাটা বলছি, যত দূরেই থাক না কেন জিন চালান করে বশীকরণ করতে পারবেন। আপনার বশীকরণ হতেই হবে এবং 100% হবে। সেই বশীকরণটি কিভাবে করতে হবে, পুতুল কিভাবে কিবারে তৈরি করতে হবে, তিনটা সুই পুতুলে কি মন্ত্র বলে কাজটি করার সঙ্গে সঙ্গে সেই দুষ্ট জিনটা আপনার কি হতে পারে জানেন, তার শরীরে প্রবেশ করবে, থাকতে পারবে না। দুষ্ট জিনটার পাওয়ার যদি দেখতে চান তাহলে সুপ্রিয় দর্শক একটা পুতুল তৈরি করতে হবে। এই যে পৃথিবীর সবচেয়ে বিশ্বের শক্তিশালী বশীকরণ, মাত্র ৭২ ঘন্টার মধ্যে আপনি যে কোনো ছেলে মেয়েকে যত দূরে থাক না কেন জিন চালান করে আপনার কাছে নিয়ে আসতে পারেন। এই কাজটি করার পরে কোনো ধরনের মিস্টেক হওয়ার চুল পরিমাণ চান্স নেই। যদি কাজ না হয় নাম্বার আপনার জন্য দেওয়া আছে ভিডিওতে, মন্ত্র পাবেন এই ভিডিওতে। ভিডিওটা দেখা মাত্র সাবস্ক্রাইব করে নেবেন, তার সঙ্গে লাইক এবং শেয়ার অবশ্যই করে নেবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ নিয়ম দেখে কাজটি কিভাবে করতে হবে তার জন্য বিধি এবং নিয়ম শুনুন। প্রথমে আপনাদের শনিবারে চাহে না হয়তো মঙ্গলবারে যে কোনো মাটি দিয়ে একটা পুতুল তৈরি করে নেবেন। যদি ছেলেকে বশীকরণ করতে চান তো ছেলের মতো একটা পুতুল তৈরি করে নেবেন, যদি মেয়েকে বশীকরণ করতে চান তবে মেয়ের মতো একটা পুতুল তৈরি করে নেবেন। এর তো পুতুলটা আপনি শনিবারে না হয়তো মঙ্গলবারে তৈরি করে নিয়েছেন, তারপরে রোদ্রে ১ ঘন্টার জন্য শুকাইতে দেন। শুকানোর পরে তারপরে আপনি ঘরে রেখে দেন। কোন দিন কাজটি করবেন, এই পুতুলটা যে আছে মাটি দিয়ে তৈরি করে রোদ্রে শুকাইতে দিবেন, সকালবেলা উঠে এই পুতুলের কাজটি করে নেবেন। হয়েছে আপনার সকালবেলা পুতুলের কাজটি। তারপরে তিনটা সুই নিয়ে আসতে হবে।
তিনটা সুই আপনি রেখে দেন। তারপরে কাজটি কখন করতে হবে? যেদিন শনিবারে পুতুলটা তৈরি করছেন ওই দিনই কাজটি করতে হবে। রাত 8টার সময়। কোন জায়গায় বসে করবেন? আপনি যে জায়গায় সুবিধা হয়, যে জায়গায় বসতে পারেন, তো ওই জায়গাও থেকে আপনি কাজটি করতে পারেন। একটা খেয়াল রাখতে হবে, আপনার কাজ করার সময় কোনো লোকজন যাতে না থাকে। 10টা লোকের মধ্যে কাজ করলে চলবে না, নিরামিষ খেয়ে কাজটি করবেন। তো তার সঙ্গে কি বলি শুনুন, এই কাজটির ব্যাপারে কারোর সঙ্গে শেয়ার করতে পারবেন না, কারোর কাছে বলতে পারবেন না, গোপন রাখতে হবে আর গোপনভাবেই আপনার কাজটি করতে হবে। আমরা সুই এবং পুতুলটা আমাদের রেডি করা হয়েছে, তারপরে সেই রাত্রে করতে হবে। 8টা থেকে 10টার মধ্যে কাজটি করতে হবে। আপনি একটা নিউজ কলা পাতা, মানে কোমল একটা কলা পাতা নিতে হবে। এতটুকু পরিমাণ একটা কলা পাতায় আপনার পুতুলটা রাখতে হবে। তিনটা সুই পুতুলের সামনে রাখতে হবে। দিক হতে হবে আপনার দক্ষিণ দিক। বসেছেন? মন্ত্রটা ভালো করে শিখে নেবেন। মন্ত্র দেখে দেখে বললে কাজ হবে না, কারণ মন্ত্রটাই আপনাকে করবে এমন একটা পাওয়ারফুল যে দুষ্ট জিন মন্ত্র বলার সঙ্গে সঙ্গে তার শরীরে প্রবেশ করবে। মন্ত্রই করবে আপনার কাজ। সেই মন্ত্রটাও যদি দেখে দেখে বলেন তাহলে সুপ্রিয় দর্শক, আমার ভিডিও না দেখে অন্য কোনো ভিডিও দেখে নেন, চ্যালেঞ্জ। এবং যদি ভিডিও দেখার পরও কাজ না হয়, গলায় জুতোর মালা গলায় দিয়ে আর একটা ভিডিও আপলোড করব। আছে ইউটিউবে এত বড় তান্ত্রিক বড় গলায় বলতে পারবে। আমি কেন বলছি? পরীক্ষিত মন্ত্র, পরীক্ষিত যে পুতুলটার আমি জিন চালান দিয়ে বশীকরণ করতে পারবেন মাত্র 72 ঘন্টার মধ্যে। পরীক্ষিত অনেক লোকের কাজ করে দিয়েছি। আশা করি আপনারা যাকে খুশি তাকেই করেন। চিন পরিচয়, প্রেমিককে প্রেমিকা, স্বামী স্ত্রী, যাকে ভালোবাসেন তাকে এই কাজটি করুন। বলেছিলাম সুই আপনার পুতুলের সামনে রাখার পরে যে মন্ত্রটা আছে এই মন্ত্রটা 7বার বলতে হবে। মন্ত্রর লাস্টে আপনি যাকে বশীকরণ করবেন তার নামটা নিতে হবে। তো 7বার বলার পরে 7টা ফু দিতে হবে ওই সুই আর পুতুলের উপরে, কারণ দুটো তো একসঙ্গে রেখেছেন। হয়েছে 7বার মন্ত্র বলে 7টা ফু দিয়েছেন। তারপরে এই 3টা সুই, যার নামটা বলে আপনি মন্ত্রটা প্রয়োগ করছেন তারই নামটা আবার একবার করে বলবেন, মাথায় হেনে দেবেন সুইটা। 2 নম্বর সুইটা আবারও নাম বলবেন, বুকে হেনে দেবেন। 3 নম্বর সুইটা আবারও আপনার প্রেমিকার নাম বলবেন, পেটে হেনে দেবেন। এই তো 3টা সুই পুতুলে হানার পরে সেই পুতুলটা কোন জায়গায় রাখতে হবে? আপনার 72 ঘন্টার মধ্যে যত দূরে থাক আপনার নাম্বার ব্লক করে দিয়েছে, আপনার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ নেই, যোগাযোগ করতেও চায় না, আপনাকে এত ঘৃণা করেছে, আপনাকে এতটাই আপনাকে ইগনোর করে চলে গেছে, তাকে 24 ঘন্টা ছেড়ে দেন, মাত্র 72 ঘন্টার মধ্যে জিন চালান করে বশীকরণ করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? ভিডিওটা একবার দেখে কাজ করুন। কাজ না করলে এই ভিডিওটার পাওয়ার, যে মন্ত্রটার কথা বলছি, পুতুলটার কথা বলছি, জাস্ট একবার কাজ করেন। যাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে তাদের জন্য এই ভিডিওটা। তারপরে কি করতে হবে, পুতুলটা যে আছে, এই পুতুলটা আপনার তার সঙ্গে যে কলা পাতাটা আছে, এই কলা পাতা আর পুতুলটা ভালো করে কলা পাতা দিয়ে পুতুলটা ঢেকে নেবেন। ঢেকে নেওয়ার পরে তারপরে সেই পুতুলটা পারেন যদি কবরস্থানে গেড়ে দেবেন, তার মানে গর্ত করে পুতুলটা পুঁতে দিবেন। আর যদি কবরস্থানে যদি না পারেন তবে শ্মশানে আপনি মাটি গর্ত করে পুঁতে দিবেন। সেই দুটোর থেকে একটাও যদি না পারেন তাহলে সুপ্রিয় দর্শক, কোনো লোক যদি বলে বশীকরণ করব, হবে না। পুতুলটা যে কোনো জায়গায় রেখে দিলে কাজ হবে না, কারণ শ্মশান থেকে জিনটা চালান হয়, আর কবরে রাখার পরেই আপনার জিন চালান হয়, তার শরীরে প্রবেশ করবে। অন্য কোনো জায়গায় রেখে দেবেন বা পুঁতে দিবেন, জিন চালান হয়ে যাবে। কে বলছে এই কথাগুলো? ফালতু কথা। আমি যা বলি হকিকত এবং সত্য ভিডিও আপলোড করব। আর এই ধরনের ভিডিও আরও পেতে চান তো সুপ্রিয় দর্শক, একটা করে লাইক, শেয়ার, তার সঙ্গে সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিও যে ছাড়বো আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো কথাটা ভালো করে বুঝতে পারছেন, শ্মশান না হয়তো কবরে রাখতে হবে।